নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটা মিনি দুধ চিতই পিঠার রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটা খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে।
এভাবে মিনি chitoi pitha বানিয়ে দুধে ভিজিয়ে খেতে যেমন খুবই সুস্বাদু লাগে, তেমনি দেখতেও সুন্দর লাগে।
ভিডিওটা স্কিপ না করে তবে আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমরা কিভাবে বানাই। এখানে 500 গ্রাম ভেজা আতপ চালের গুঁড়ো নিয়েছি। চালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
একটা পাত্রে গরম জল নিয়েছি। জলটা ফোটানোও নয়, আবার খুব ঠান্ডাও নয়, বেশ ভালো গরম, হাতে সহ্য হয় না এমন গরম। এবার এই গরম জলটা চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
খেয়াল রাখতে হবে যেন দলা পাকিয়ে না যায়। আরও একটু গরম জল দিয়ে না ঘন না পাতলা এমন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
এরকম ঘনত্বের একটা ব্যাটার দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটু 5 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটাবেন পিঠেটা তত ফুলকো হবে, যত বেশি বাবলস ক্রিয়েট হবে পিঠেটা তত সুন্দর সফট হবে।
ব্যাটারটা আমি 5 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
এবার আমি এরকম একটা আপ্পাম মেকার নিয়েছি। মেকারটা গ্যাসে গরম করে নিয়েছি। ছাঁচের মধ্যে অল্প সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে করে দিয়েছি। এবার এই ব্যাটার থেকে অল্প করে ব্যাটার নিয়ে আপ্পা মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো খাপেতে আমি দিয়ে দিচ্ছি। পুরো ছাঁচে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু অপেক্ষা করব। দেখুন 3 মিনিট পর ফিরে এসেছি। পিঠেগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা ফুলেছে দেখুন পিঠেটা।
এখানে ব্যাটারের মধ্যে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিন্তু আমি দিইনি, শুধুমাত্র গরম জল আর নুন দিয়ে আমি ব্যাটারটা গুলে নিয়েছি।
দেখুন কত সুন্দর ফুলেছে।
এটা তুলে আমি একেবারে ঢেলে নিচ্ছি। এইভাবে সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন, সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। পিঠেগুলো দেখুন কতটা নরম হয়েছে। দেখুন, তুল তুলে হয়েছে, একেবারে ফুলেছে। দেখুন,
কড়াইয়ে 1 লিটার দুধ নিয়ে গরম করতে দিয়েছি।
দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে রেখে দিয়েছিলাম। এবার ওই দুধের মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দুধটা সামান্য একটু গরম হলে এর মধ্যে 2 চামচ পাউডার দুধ দিয়ে দিচ্ছি।
তারপর লিকুইড দুধের সঙ্গে পাউডার দুধটা মিশিয়ে দিচ্ছি।
এবার এই হালকা গরম দুধের মধ্যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এর 150 গ্রাম মতো খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আর 1 টেবিল চামচ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তারপর গুড়টা গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, গুড়টা সম্পূর্ণ গলে গেছে।
গুড়টা যদি এভাবে মেশান তাহলে দুধটা ফাটবে না। তৈরি করে নেওয়া ছোট ছোট মিনি চিতই পিঠাগুলো এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার chitoi pithaগুলো দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর ফুটিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
এবার ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট রান্না হবার পর আমি আবার ফিরে এসেছি।
দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই মোটা হয়ে এসেছে।
আর পিঠেগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।
আজকের এই মিনি চিতই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তারপর একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি এই মিনি চিতই পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।